প্রিয় ভক্তবৃন্দ, নমস্কার। জীবনে আমরা সবাই উন্নতি করতে চাই। কেউ চায় অর্থে, কেউ সম্মানে, কেউ জ্ঞানে, আবার কেউ চায় অন্তরের শান্তিতে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একই পরিশ্রম করেও কেউ জীবনে অনেক দূর এগিয়ে যায় আর কেউ সারা জীবন একই জায়গায় ঘুরপাক খায়? কেন কেউ সুযোগের পর সুযোগ পেয়েও জীবনে আলোর মুখ দেখে না? হিন্দু ধর্মগ্রন্থে, বিশেষ করে শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানুষের চরিত্র নিয়ে এমন কিছু গভীর কথা বলেছেন যেগুলো আজও অমোঘ সত্য। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, কিছু নির্দিষ্ট মানসিকতা ও অভ্যাস এমন আছে যা মানুষের জীবনের উন্নতির সব দরজা চিরদিনের জন্য বন্ধ করে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রীকৃষ্ণের দৃষ্টিতে সেই তিন ধরনের মানুষ যারা জীবনে কখনোই প্রকৃত উন্নতি করতে পারে না। এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, নিজের জীবনকে যাচাই করার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। এই ধরনের ধর্মীয় ও জীবন বদলে দেওয়া বার্তা যদি আপনার ভালো লাগে, তাহলে এখনই ভিডিওটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখবেন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন এবং এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না। এক, যে মানুষ নিজের দোষ কখনো স্বীকার করে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ সবসময় নিজের ব্যর্থতার জন্য অন্যকে দায়ী করে, নিজের ভেতরে দুর্বলতাকে কখনো স্বীকার করতে চায় না, সে মানুষ জীবনে কখনোই উন্নতির পথে এগোতে পারে না। কারণ আত্মসমালোচনা ছাড়া আত্ম উন্নতি অসম্ভব। এমন মানুষ ভাবে তার জীবনে যা খারাপ হচ্ছে তার জন্য সমাজ দায়ী, পরিবার দায়ী, সময় দায়ী বা ভাগ্য দায়ী, কিন্তু সে কখনও নিজের কর্ম, চিন্তা আর সিদ্ধান্তের দিকে তাকাতে চায় না। শ্রীমদ্ ভগবদ্গীতায় কর্মযোগের শিক্ষা দিতে গিয়ে শ্রীকৃষ্ণ বোঝান যে মানুষ তার কর্মের ফল নিজেকেই ভোগ করতে হয়, অন্য কেউ তার ভাগ্য লিখে দেয় না। এই ধরনের মানুষ নিজের ভুল ঢাকতে গিয়ে অহংকারের একটি দেওয়াল তুলে ফেলে, আর সেই দেওয়ালের আড়ালে দাঁড়িয়ে সে সত্যকে দেখতে পায় না। যখন কেউ তাকে উপদেশ দেয়, সে তখন বলে, আমার দোষ কি? আমি তো ঠিকই করছি, সবাই আমার বিরুদ্ধে। এই মানসিকতা ধীরে ধীরে মানুষের বিবেককে অন্ধ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের ভেতরের অন্ধকারকে চিনতে পারে না, সে কখনও আলোর পথে হাঁটতে পারে না, কারণ আলো পাওয়ার প্রথম শর্ত হল অন্ধকারকে স্বীকার করা।
এই মানুষগুলো জীবনে বারবার একই ভুল করে, কিন্তু প্রতিবারই নতুন অজুহাত খুঁজে নেয়। আজ চাকরি গেল বস খারাপ বলে, কাল সম্পর্ক ভাঙল অন্য মানুষটা খারাপ বলে, পরশু ব্যবসা নষ্ট হল মার্কেট খারাপ বলে। কিন্তু সে একবারও ভাবতে চায় না তার আচরণ, তার চিন্তাধারা, তার সিদ্ধান্তগুলো ঠিক ছিল কিনা। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের ভেতরে তাকাতে শেখে না, তার জ্ঞান কখনও পূর্ণতা পায় না। ধীরে ধীরে এই স্বভাব মানুষের চারপাশের ভালো মানুষদের দূরে সরিয়ে দেয়, কারণ কেউই চায় না এমন একজন মানুষের পাশে থাকতে যে কখনো নিজের ভুল মানে না। ফলাফল হিসেবে সে একা হয়ে যায়, হতাশ হয় আর আরও বেশি দোষ চাপাতে থাকে অন্যদের ওপর। এই চক্র ভাঙে না বলেই তার জীবনে উন্নতি আসে না। শ্রীকৃষ্ণের দৃষ্টিতে প্রকৃত জ্ঞানী সেই যে নিজের ভুলকে শত্রু নয়, শিক্ষক হিসেবে গ্রহণ করতে পারে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, যখন মানুষ বিনয়ের সাথে বলে, হ্যাঁ, এখানে আমার ভুল ছিল, তখনই তার উন্নতির পথ খুলে যায়। কিন্তু যে মানুষ অহংকারে অন্ধ হয়ে থাকে, নিজের দোষ স্বীকার করতে অস্বীকার করে, তার জীবনের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এই কারণেই শ্রীকৃষ্ণ বলেছেন, এই প্রথম ধরনের মানুষ যে নিজের দোষ কখনো মানে না, সে জীবনে কখনো প্রকৃত উন্নতি করতে পারে না।
এক, যে মানুষ অহংকারে অন্ধ হয়ে যায় এবং কাউকে শ্রদ্ধা করতে শেখে না। শ্রীকৃষ্ণ বলেছেন, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু, কারণ এটি ধীরে ধীরে মানুষের বিবেক, জ্ঞান এবং ভবিষ্যৎ সবকিছুকে গ্রাস করে ফেলে। যে মানুষ মনে করে সে সব জানে, তার চেয়ে বড় কেউ নেই, তার সিদ্ধান্তই শেষ কথা, সে আসলে নিজের উন্নতির দরজাটা নিজেই বন্ধ করে দেয়। অহংকার বাইরে থেকে আত্মবিশ্বাসের মতো মনে হলেও ভেতরে ভেতরে এটি মানুষের চিন্তার দরজাগুলো আটকে দেয়। ফলে সে আর নতুন কিছু শিখতে পারে না, নতুন সত্য গ্রহণ করতে পারে না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বারবার বিনয়ের কথা বলেছেন, কারণ বিনয়ই জ্ঞানের প্রকৃত অলঙ্কার। যে মানুষ বিনয় হারিয়ে ফেলে, সে আসলে জ্ঞান হারাতে শুরু করে। অহংকারী মানুষ ভাবে সে যা করছে সেটাই ঠিক, অন্য কেউ তাকে শেখানোর যোগ্য নয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শেখার ক্ষমতা হারায়, সে জীবনের গতির সাথে তাল মিলিয়ে চলতে পারে না, আর সেখান থেকেই তার পতন শুরু হয়। এই ধরনের মানুষ নিজের সাফল্যকে নিজের গুণ বলে মনে করে, কিন্তু ব্যর্থতাকে কখনো নিজের দোষ বলে মানতে চায় না। সামান্য একটু সফল হলেই তার ভেতরে এমন এক অহংকার জন্ম নেয় যেন সে অন্য সবার থেকে আলাদা, অন্য সবার চেয়ে শ্রেষ্ঠ। সে ভুলে যায় আজ যে স্থানে সে দাঁড়িয়ে আছে, সেখানে পৌঁছাতে কত মানুষের অবদান, কত পরিস্থিতির সহায়তা এবং কত ঈশ্বরের কৃপা লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ কৃতজ্ঞ হতে ভুলে যায়, তার উন্নতি বেশিদিন স্থায়ী হয় না। অহংকারী মানুষ আরেকটি বড় ভুল করে, সে অন্যদের ছোট করে দেখতে শুরু করে। কারো কথা শোনে না, কারো অনুভূতির মূল্য দেয় না, কারো অভিজ্ঞতাকে গুরুত্ব দেয় না। সে ভাবে, আমি জানি, তুমি কি জানো? এই মনোভাব ধীরে ধীরে তার চারপাশে একটি অদৃশ্য দেয়াল তৈরি করে, যেখানে কেউ আর কাছে আসতে চায় না। মানুষ সামাজিক প্রাণী, আর যে মানুষ সম্পর্ক নষ্ট করে ফেলে অহংকারের কারণে, সে একসময় একা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রকৃত শক্তি কাউকে দমিয়ে রাখায় নয়, বরং কাউকে সম্মান করতে পারার ক্ষমতায়। কিন্তু অহংকারী মানুষ সম্মান আর ভয়ের পার্থক্য বোঝে না। সে চায় সবাই তাকে ভয় করুক, তার কথায় চুপ থাকুক, তার সিদ্ধান্ত মেনে নিক। সাময়িকভাবে সে এটা পেয়েও যেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এই ভয়ই তার পতনের কারণ হয়। কারণ ভয়ের ওপর দাঁড়ানো সম্পর্ক কখনো শক্ত হয় না। এই ধরনের মানুষ উপদেশ পছন্দ করে না, কারণ উপদেশ তার অহংকারে আঘাত করে। কেউ যদি সত্য কথাও বলে, সে ভাবে তাকে অপমান করা হচ্ছে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সত্যকে গ্রহণ করতে পারে না, সে মিথ্যার মধ্যেই ডুবে থাকে। অহংকারী মানুষ নিজের ভুল দেখতে পায় না, আর তাই সে নিজের সংশোধনের সুযোগও পায় না। ধীরে ধীরে তার জীবনে একই ভুল বারবার ফিরে আসে, কিন্তু সে প্রতিবারই অন্য কাউকে দোষারোপ করে।
অহংকার মানুষকে এতটাই অন্ধ করে দেয় যে সে নিজের পতনকেও সাফল্য মনে করতে শুরু করে। যখন তার চারপাশের মানুষ সরে যেতে থাকে, সে ভাবে সবাই হিংসা করছে। যখন তার কাজের ফল খারাপ হয়, সে ভাবে পৃথিবীটাই অন্যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের ভেতরের অহংকারকে চিনতে পারে না, তার দুঃখের কারণও সে কোনোদিন বুঝতে পারে না। শ্রীমদ্ ভগবদ্গীতায় অহংকারকে তামসিক ও রাজসিক গুণের সাথে যুক্ত করা হয়েছে, যা মানুষের আত্মাকে ভারী করে তোলে। অহংকার মানুষের চিন্তাকে সীমাবদ্ধ করে দেয়, তার দৃষ্টিকে সংকীর্ণ করে তোলে। সে শুধু নিজের কথাই শোনে, নিজের লাভই দেখে, নিজের স্বার্থই বোঝে। এই সংকীর্ণতা তাকে ধীরে ধীরে উন্নতির মূল পথ থেকে সরিয়ে নিয়ে যায়। আরেকটি ভয়ঙ্কর দিক হল, অহংকারী মানুষ কখনো ক্ষমা চাইতে জানে না। তার কাছে ক্ষমা চাওয়া মানে নিজেকে ছোট করা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা দুর্বলতার নয়, শক্তির লক্ষণ। যে মানুষ নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে পারে, সে নিজের অহংকারকে জয় করতে পারে। কিন্তু অহংকারী মানুষ এই শক্তি অর্জন করতে পারে না বলেই সে সম্পর্ক, সম্মান এবং সুযোগ সব হারাতে থাকে। এই মানুষগুলো সাধারণত শুরুতে খুব দ্রুত উপরে ওঠে, কারণ তাদের আত্মবিশ্বাস আর দৃঢ়তা সবাইকে আকৃষ্ট করে। কিন্তু যেহেতু এই আত্মবিশ্বাসের ভেতরে বিনয় থাকে না, তাই এই উত্থান বেশিদিন টিকে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে গাছের শিকড় দুর্বল, সে যত উঁচুই হোক, একদিন না একদিন ঝড়ে পড়বেই।
অহংকার হল সেই দুর্বল শিকড় যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে সব কিছু নষ্ট করে দেয়। সময়ের সাথে সাথে অহংকারী মানুষ বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সে নিজের চারপাশের পরিবর্তন বুঝতে পারে না, মানুষের মনোভাব বুঝতে পারে না, সময়ের দাবি বুঝতে পারে না। সে পুরনো ভাবনায় আটকে থাকে, অথচ মনে করে সেই সবচেয়ে আধুনিক, সবচেয়ে বুদ্ধিমান। এই আত্মপ্রবঞ্চনাই তার উন্নতির পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। শ্রীকৃষ্ণ তাই বারবার বলেছেন, জ্ঞান অর্জনের প্রথম ধাপ হল বিনয়, শ্রদ্ধা এবং গ্রহণযোগ্যতা। যে মানুষ নিজের চেয়ে ছোটকে সম্মান করতে পারে না, নিজের চেয়ে বড়র কাছ থেকে শিখতে পারে না, সে জীবনের প্রকৃত পাঠ কখনোই রপ্ত করতে পারে না। অহংকার মানুষকে শুধু অন্যদের থেকে দূরে সরায় না, ঈশ্বরের কৃপা থেকেও দূরে সরিয়ে দেয়, কারণ ঈশ্বরের কাছে প্রিয় সেই যে বিনয়ী। এই কারণেই শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, দ্বিতীয় যে ধরনের মানুষ জীবনে কখনো উন্নতি করতে পারে না, সে হল সেই মানুষ যে অহংকারে অন্ধ হয়ে যায়, শ্রদ্ধা করতে ভুলে যায় এবং বিনয়কে দুর্বলতা মনে করে। যতদিন সে এই অহংকার বয়ে বেড়াবে, ততদিন তার জীবনের উন্নতির পথ বন্ধই থাকবে।
অহংকারী মানুষের আরেকটি বড় সমস্যা হল, সে সময়ের আগে নিজেকে পরিপূর্ণ মনে করতে শুরু করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যতদিন শেখে ততদিন সে জীবিত, আর যেদিন সে ভাবে তার আর শেখার কিছু নেই, সেদিন থেকেই তার ভেতরের মৃত্যু শুরু হয়। অহংকারী মানুষ নিজের সীমাবদ্ধতা দেখতে পায় না, তাই সে নিজেকে সংশোধনের প্রয়োজনও অনুভব করে না। এই আত্মতৃপ্তি তাকে ধীরে ধীরে স্থবির করে দেয়, আর স্থবিরতা মানেই উন্নতির শেষ। এই মানুষগুলো প্রায় নিজেদের অতীত সাফল্যের গল্পে আটকে থাকে। তারা বলে, আমি একদিন এটা করেছি, আমি তখন ওটা ছিলাম, কিন্তু বর্তমানের পরিবর্তন, নতুন বাস্তবতা আর নতুন চ্যালেঞ্জকে তারা গুরুত্ব দেয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন নদীর মতো, যে থেমে যায় সে পচে যায়। অহংকারী মানুষ অতীতের অহংকার বয়ে নিয়ে বর্তমানকে অবহেলা করে আর ভবিষ্যৎকে নষ্ট করে ফেলে। অহংকার মানুষের হৃদয়কে কঠিন করে তোলে। সে অন্যের কষ্ট অনুভব করতে পারে না, অন্যের দুঃখকে তুচ্ছ মনে করে। তার মনে হয় তার কষ্টই সবচেয়ে বড়, তার সংগ্রামই সবচেয়ে কঠিন। এই আত্মকেন্দ্রিকতা তাকে ধীরে ধীরে মানবিকতা থেকে দূরে সরিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষের হৃদয়ে করুণা নেই, তার জীবনে শান্তি নেই, আর শান্তি ছাড়া উন্নতি শুধু বাহ্যিক হয়, ভেতরে ভেতরে সে শূন্যই থেকে যায়। এই ধরনের মানুষ সম্পর্ককে ব্যবহার করে, লালন করে না। যতদিন কারো কাছ থেকে লাভ পাওয়া যায় ততদিন সে ভালো, আর লাভ শেষ হলে সম্পর্কের মূল্যেও শেষ। শ্রীকৃষ্ণ কর্মফলের কথা বলতে গিয়ে বলেছেন, সম্পর্ক এক ধরনের কর্ম, যার ফল মানুষকেই ভোগ করতে হয়। অহংকারী মানুষ যখন সম্পর্ক ভাঙে, তখন সে ভাবে সে শক্তিশালী হচ্ছে, কিন্তু আসলে সে নিজের ভবিষ্যতের ভিত্তি ভেঙে দিচ্ছে।
অহংকার মানুষের জিহ্বাকেও নিয়ন্ত্রণহীন করে তোলে। সে কথা বলার আগে ভাবে না তার কথায় কেউ আঘাত পাবে কিনা। সে সত্যের নামে কঠোরতা দেখায়, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সত্যও এমনভাবে বলা উচিত যাতে তা কল্যাণকর হয়। অহংকারী মানুষ সত্যের আড়ালে নিজের রূঢ়তা লুকিয়ে রাখে, আর এই রূঢ়তাই একদিন তার বিরুদ্ধে দাঁড়ায়। এই মানুষগুলো সমালোচনা সহ্য করতে পারে না। সামান্য সমালোচনাও তাদের কাছে অপমান মনে হয়। তারা ভুলে যায় সমালোচনাই মানুষকে আয়না দেখায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ প্রশংসা গ্রহণ করতে জানে কিন্তু সমালোচনা গ্রহণ করতে পারে না, সে আসলে অর্ধেক মানুষ। অহংকার সেই অর্ধেকতাকেই সম্পূর্ণ বলে ভুল বোঝায়। অহংকারী মানুষ প্রায়ই ঈশ্বরকেও নিজের নিয়ন্ত্রণে ভাবতে শুরু করে। সে ভাবে তার সব কিছু তার নিজের যোগ্যতায় হয়েছে, ঈশ্বরের কৃপা কেবল একটি আনুষ্ঠানিক কথা। এই ভাবনা তাকে ধীরে ধীরে আধ্যাত্মিক শূন্যতার দিকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরের স্মরণ মানুষকে নম্র করে, আর নম্রতা মানুষকে উন্নতির পথে রাখে। অহংকার সেই স্মরণকেই ধুয়ে মুছে দেয়।
এই মানুষগুলো সংকটের সময় ভেঙে পড়ে দ্রুত, কারণ তাদের অহংকার তাদের ভিত তৈরি করতে দেয় না। বাইরে থেকে তারা যত শক্তই দেখাক, ভেতরে তারা খুব দুর্বল হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ নিজের দুর্বলতাকে স্বীকার করতে পারে সেই প্রকৃত শক্তিশালী। অহংকারী মানুষ এই স্বীকারোক্তি করতে পারে না বলেই সে ভিতরে ভিতরে ভেঙে যায়। অহংকার মানুষকে এক ধরনের মিথ্যা নিরাপত্তার ভেতরে রাখে। সে ভাবে তার কিছু হবে না, সে সব সামলে নিতে পারবে। কিন্তু জীবন যখন হঠাৎ কঠিন পরীক্ষা নেয়, তখন এই মানুষগুলো দিশেহারা হয়ে পড়ে, কারণ তারা কখনো প্রস্তুতি হয়নি শেখার জন্য, বদলানোর জন্য, নম্র হওয়ার জন্য। শ্রীকৃষ্ণ বলেন, প্রস্তুতি ছাড়া আত্মবিশ্বাস শুধু ভ্রান্তি। এই মানুষগুলো অন্যের সাফল্য দেখলে অনুপ্রাণিত হয় না, বরং ঈর্ষান্বিত হয়। তারা ভাবে, আমি কেন না, ও কেন পেল? এই তুলনা তাদের অহংকারকে আরও বিষাক্ত করে তোলে। শ্রীকৃষ্ণ বলেছেন, ঈর্ষা মানুষের নিজের অর্জনকেই নষ্ট করে দেয়, কারণ সে তখন নিজের পথ ভুলে অন্যের পথে চোখ রাখে। অহংকারী মানুষ ধীরে ধীরে একা হয়ে যায়, কিন্তু সে এই একাকিত্বকেও নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ মনে করে। সে ভাবে, আমি আলাদা বলেই একা, কিন্তু বাস্তবে এই একাকিত্ব তার আচরণের ফল। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সবার উপরে থাকতে চায়, সে একদিন সবার বাইরে চলে যায়। এই মানুষগুলো প্রায়ই পরামর্শ ছাড়া সিদ্ধান্ত নেয়, কারণ তারা মনে করে অন্যের মতামতের প্রয়োজন নেই। কিন্তু জীবনের বড় সিদ্ধান্তগুলো একা নেওয়া মানেই বড় ঝুঁকি নেওয়া। শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানীদের সান্নিধ্য মানুষের পথকে আলোকিত করে, অহংকারী মানুষ এই আলোকে দূরে ঠেলে দেয়। শেষ পর্যন্ত অহংকার মানুষের উন্নতিকে শুধু থামায় না, ধীরে ধীরে তাকে পিছিয়েও দেয়। বাইরে থেকে সে যতই সফল দেখাক, ভেতরে ভেতরে সে শূন্য, অশান্ত আর অসন্তুষ্ট থাকে। শ্রীকৃষ্ণের দৃষ্টিতে প্রকৃত উন্নতি মানে শুধু বাহ্যিক সাফল্য নয়, ভেতরের শান্তি, ভারসাম্য আর মানবিকতা। অহংকারী মানুষ এই তিনটির একটিও ধরে রাখতে পারে না।
এই কারণেই শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন, যে মানুষ অহংকারে অন্ধ হয়ে যায়, শ্রদ্ধা করতে ভুলে যায় এবং বিনয়কে দুর্বলতা মনে করে, সে জীবনে কখনোই প্রকৃত উন্নতি করতে পারে না। যতদিন অহংকার তার পথনির্দেশক থাকবে, ততদিন উন্নতি তার নাগালের বাইরে থেকেই যাবে। তিন, যে মানুষ আলস্য, ভোগ আর অজুহাতকে নিজের স্বভাব বানিয়ে ফেলে। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু অনেক সময় বাইরের কেউ নয়, বরং তার নিজের ভেতরের আলস্য। যে মানুষ কাজকে কালকের উপর ফেলে, দায়িত্ব এড়িয়ে চলে এবং সব কিছুর জন্য অজুহাত খোঁজে, সে মানুষ ধীরে ধীরে নিজের সম্ভাবনাকেই হত্যা করে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় কর্মযোগের শিক্ষা দিতে গিয়ে শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, কর্ম ছাড়া উন্নতি অসম্ভব আর আলস্য কর্মের সবচেয়ে বড় বাধা।
এই ধরনের মানুষ প্রায়ই বলে, আজ নয় কাল করব, সময় পেলে শুরু করব, পরিস্থিতি ঠিক হলে চেষ্টা করব। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সময় কখনো নিজে থেকে ঠিক হয় না, মানুষকেই সময়কে অর্থপূর্ণ করে তুলতে হয়। যে মানুষ অপেক্ষা করতে করতেই জীবন কাটিয়ে দেয়, তার জীবনে সুযোগ আসে ঠিকই, কিন্তু সে সুযোগ ধরার শক্তি তার থাকে না। আলস্য শুধু শরীরকে দুর্বল করে না, মনকেও দুর্বল করে তোলে। আলসেমি মানুষকে ভাবতে শেখায়, কম পরিশ্রমে বেশি ফল চাই, দায়িত্ব ছাড়া সম্মান চাই, ত্যাগ ছাড়া সাফল্য চাই। শ্রীকৃষ্ণ বলেন, এই মানসিকতা মানুষকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করে দেয়, কারণ প্রকৃতি কখনোই বিনামূল্যে কিছু দেয় না। প্রতিটি ফলের পেছনে পরিশ্রম আর ধৈর্যের মূল্য লুকিয়ে থাকে। এই মানুষগুলো সাধারণত ভোগকে জীবনের লক্ষ্য বানিয়ে ফেলে। খাওয়া, ঘুম, আরাম আর বিনোদন, এই চারটেই তাদের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। তারা ভাবে জীবন মানে শুধু উপভোগ করা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, অতিরিক্ত ভোগ মানুষকে শক্তিশালী করে না, বরং তাকে ভেতর থেকে দুর্বল করে দেয়। যে মানুষ নিজের ইন্দ্রিয়ের দাস হয়ে যায়, সে কখনও নিজের ভাগ্যের অধিপতি হতে পারে না। এই ধরনের মানুষ দুঃখ এড়াতে চায়, কিন্তু সংগ্রাম এড়াতে গিয়ে সে ভবিষ্যতের বড় দুঃখ ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের কষ্ট থেকে পালানো যায় না, কষ্টের মধ্য দিয়েই মানুষ পরিণত হয়। আলস্য মানুষকে সাময়িক আরাম দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে সে মানুষকে অনিশ্চয়তা আর ব্যর্থতার দিকে ঠেলে দেয়। আলস্যের সাথে আরেকটি ভয়ঙ্কর অভ্যাস জড়িয়ে থাকে, অজুহাত। এই মানুষগুলো সব কিছুর জন্য কারণ খুঁজে পায়, কিন্তু সমাধান খোঁজে না। পড়াশোনা না হলে বলে পরিবেশ খারাপ, কাজ না হলে বলে সময় ভালো না, সম্পর্ক নষ্ট হলে বলে মানুষ খারাপ। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ অজুহাতে বাঁচে সে দায়িত্ব থেকে পালায়, আর দায়িত্বহীন মানুষ কখনো উন্নতির যোগ্য হয় না। এই মানুষগুলো প্রায়ই ভাগ্যকে দোষ দেয়। তারা ভাবে তাদের ভাগ্য খারাপ বলেই তারা পিছিয়ে আছে। কিন্তু শ্রীকৃষ্ণ কর্মফলের কথা বলতে গিয়ে স্পষ্ট বলেছেন, ভাগ্য গড়ে ওঠে মানুষের কর্ম দিয়ে। যে মানুষ আজ কাজ করে না, তার আগামী দিন অভিযোগ করার অধিকারও থাকে না। আলস্য মানুষকে এই সত্যটা মানতে দেয় না। এই ধরনের মানুষ সুযোগের অপেক্ষায় থাকে, কিন্তু নিজে সুযোগ তৈরি করতে চায় না। তারা ভাবে কেউ এসে তাদের হাত ধরে উপরে তুলবে।
শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরও তাদেরই সাহায্য করেন যারা নিজেরা চেষ্টা করে। আলস্যী মানুষ ঈশ্বরের উপর দায় চাপিয়ে নিজের দায়িত্ব এড়িয়ে যায়, আর এভাবেই সে উন্নতির পথ থেকে দূরে সরে যায়।
আলস্য মানুষের আত্মবিশ্বাসকেও ধীরে ধীরে নষ্ট করে দেয়, কারণ কাজ না করলে দক্ষতা তৈরি হয় না, আর দক্ষতা না থাকলে আত্মবিশ্বাসও আসে না। তখন মানুষ ভেতরে ভেতরে নিজেকে ছোট ভাবতে শুরু করে, কিন্তু বাইরে সেটা ঢাকতে নানা অজুহাত আর অভিযোগ ব্যবহার করে। শ্রীকৃষ্ণ বলেন, কর্মহীন আত্মবিশ্বাস শুধু ভ্রম। এই মানুষগুলো পরিশ্রমী মানুষদের দেখে ঈর্ষা করে, কিন্তু তাদের পথ অনুসরণ করতে চায় না। তারা ভাবে অন্যরা ভাগ্যবান বলেই সফল, কিন্তু নিজেদের অলসতার কথা স্বীকার করতে চায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, ঈর্ষা আর আলস্য একসাথে থাকলে মানুষের পতন দ্রুত হয়, কারণ সে তখন না শেখে না চেষ্টা করে। আলস্য মানুষকে শৃঙ্খলাহীন করে তোলে। সে সময়ের মূল্য বোঝে না, প্রতিশ্রুতির মূল্য বোঝে না, নিজের কথার ওজন বোঝে না। ধীরে ধীরে মানুষ তার উপর ভরসা করা বন্ধ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, বিশ্বাস হারানো মানে জীবনের অনেক দরজা বন্ধ হয়ে যাওয়া, আর আলস্য সেই বিশ্বাস নষ্ট করার সবচেয়ে সহজ পথ। এই মানুষগুলো প্রায়ই ভাবে জীবন খুব কঠিন, তাই চেষ্টা করে লাভ নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, জীবন কঠিন হয় তখনই যখন মানুষ নিজের শক্তিকে ব্যবহার করে না। আলসেমি মানুষ নিজের ভেতরের শক্তিকে চিনতেই পারে না, আর না চিনতেই তার জীবন শেষ হয়ে যায় অভিযোগ আর আফসোসে। সময়ের সাথে সাথে আলস্য মানুষের স্বভাব হয়ে যায়। তখন সে আর লড়াই করতে চায় না, বদলাতে চায় না, উন্নত হতে চায় না। সে শুধু বলে, আমি এমনই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ বদলাতে চায় না তার জীবনও বদলায় না। পরিবর্তন ছাড়া উন্নতি অসম্ভব। এই মানুষগুলো শেষ পর্যন্ত নিজেকেই প্রশ্ন করতে শুরু করে, আমার জীবন এমন হলো কেন? কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, কারণ তারা জীবনের শুরুতেই যে শক্তি, সময় আর সুযোগ পেয়েছিল, আলস্য আর ভোগের পেছনে তা নষ্ট করে ফেলেছে। শ্রীকৃষ্ণ বলেন, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। এই কারণেই শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, তৃতীয় যে ধরনের মানুষ জীবনে কখনোই উন্নতি করতে পারে না, সে হল সেই মানুষ যে আলস্যকে বন্ধু বানায়, ভোগকে লক্ষ্য বানায় এবং অজুহাতকে ঢাল হিসাবে ব্যবহার করে। যতদিন সে এই স্বভাব আঁকড়ে ধরে থাকবে, ততদিন উন্নতি তার জীবনে কেবল স্বপ্ন হয়েই থাকবে। আলস্যে ডুবে থাকা মানুষ ধীরে ধীরে নিজের জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তার আর স্বপ্ন দেখতে ভালো লাগে না, লক্ষ্য স্থির করতে ভয় লাগে, কারণ লক্ষ্য মানেই দায়িত্ব, আর দায়িত্ব মানেই পরিশ্রম। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ স্বপ্ন দেখা বন্ধ করে দেয়, সে আসলে বেঁচে থাকলেও জীবিত থাকে না। আলসেমি মানুষের চোখ থেকে ভবিষ্যৎ দেখার দৃষ্টিটাই কেড়ে নেয়।
এই মানুষগুলো প্রায়ই নিজেদের পরিস্থিতির শিকার মনে করে। তারা ভাবে সমাজ, পরিবার বা সময় তাদের প্রতি ন্যায় করেনি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, পরিস্থিতি কাউকে ছোট বা বড় করে না, মানুষের প্রতিক্রিয়াই তাকে গড়ে তোলে। আলসেমি মানুষ প্রতিক্রিয়ার দায়িত্ব নিতে চায় না, তাই সে পরিস্থিতির দাস হয়ে যায়। আলস্য মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেও দুর্বল করে দেয়। সে দ্বিধায় ভোগে, বারবার মত বদলায়, কোনো সিদ্ধান্তে স্থির থাকতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, অনিশ্চয়তায় ভরা মন কখনো শান্ত হয় না, আর অশান্ত মন কখনো সঠিক পথ বেছে নিতে পারে না। এই দ্বিধাই তাকে জীবনের গুরুত্বপূর্ণ সুযোগগুলো হারাতে বাধ্য করে। এই মানুষগুলো প্রায়ই বলে, আমার বয়স হয়ে গেছে, এখন আর শুরু করে কি হবে? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যতক্ষণ শ্বাস চলছে ততক্ষণ পরিবর্তনের সুযোগ আছে। আলসেমি মানুষ বয়সকে অজুহাত বানায়, কিন্তু আসলে সে ভয় পায় নতুন করে শুরু করতে। এই ভয়ই তাকে পিছনে আটকে রাখে। আলস্য মানুষের আত্মসম্মানও ধীরে ধীরে ক্ষয় পড়ে। কাজ না করার ফলে সে নিজেকেই সম্মান করতে পারে না, অথচ বাইরে সেটা ঢাকতে অহংকার বা উদাসীনতার মুখোশ পড়ে। শ্রীকৃষ্ণ বলেন, আত্মসম্মান আসে দায়িত্ব পালন থেকে, আর দায়িত্বহীন জীবনে আত্মসম্মান টিকে না। এই মানুষগুলো প্রায়ই ধর্মকেও ভুলভাবে ব্যবহার করে। তারা ভাবে শুধু প্রার্থনা করলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, কর্ম ছাড়া ভক্তি অসম্পূর্ণ। যে মানুষ শুধু প্রার্থনা করে কিন্তু কাজ করে না, সে ঈশ্বরের শিক্ষাকেই অবমাননা করে। আলসেমি মানুষ এই সত্যটা মানতে চায় না। আলস্য মানুষের মনকে এতটাই ভারী করে তোলে যে সে অন্যের সাফল্যে আনন্দ পেতে পারে না। সে ভাবে অন্যরা এগিয়ে যাচ্ছে মানে তার ব্যর্থতা আরও স্পষ্ট হচ্ছে। এই হীনমন্যতা তাকে আরও আলস করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের পথ না চললে অন্যের পথই চোখে কাঁটা হয়ে দাঁড়ায়। এই মানুষগুলো ছোট কাজকেও বড় বোঝা মনে করে। তারা বলে, এটা তো আমার কাজ না, এটা আমার দায়িত্ব না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ছোট দায়িত্ব পালন না করলে বড় দায়িত্বের যোগ্যতা আসে না। আলসেমি মানুষ এই ধাপটা লঙ্ঘন করতে চায়, আর সেখানেই সে হোঁচট খায়। সময়ের সাথে সাথে আলস্য মানুষের চিন্তাকে নেতিবাচক করে তোলে। সে সব কিছুতেই সমস্যা দেখে, সমাধান দেখে না। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সমাধান দেখতে শেখে তার পথ আপনা আপনি খুলে যায়। কিন্তু আলসেমি মানুষ সমস্যাকে অজুহাত বানিয়ে নিজের নিষ্ক্রিয়তাকে জ্যেষ্ঠতা দেয়। এই মানুষগুলো প্রায়ই বলে, আমি চেষ্টা করেছি, হয়নি। কিন্তু গভীরে তাকালে দেখা যায় সেই চেষ্টা ছিল অর্ধেক, অনিয়মিত আর ভয় ভরা। শ্রীকৃষ্ণ বলেন, অসম্পূর্ণ কর্ম অসম্পূর্ণ ফলই দেয়। আলসেমি মানুষ পূর্ণতা দিতে চায় না, অথচ পূর্ণ ফল আশা করে।
শেষ পর্যন্ত এই মানুষগুলো অনুতাপে ভোগে। তারা অতীতের দিকে তাকিয়ে ভাবে, যদি তখন চেষ্টা করতাম, যদি তখন সাহস দেখাতাম। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অনুতাপ তখনই অর্থবহ যখন তা মানুষকে বদলায়। আলসেমি মানুষ অনুতাপকেও শুধু অভিযোগের ভাষায় ব্যবহার করে।
এই কারণেই শ্রীকৃষ্ণ তৃতীয় যে ধরনের মানুষের কথা বলেছেন, সে হল সেই মানুষ যে আলস্যকে স্বভাব বানিয়ে ফেলে, ভোগকে জীবনের লক্ষ্য করে তোলে এবং অজুহাতকে নিজের ঢাল হিসেবে ব্যবহার করে। এই স্বভাব যতদিন থাকবে ততদিন উন্নতি তার জীবনে প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণ কাউকে ভয় দেখানোর জন্য এসব কথা বলেননি, তিনি বলেছেন মানুষকে জাগানোর জন্য। এই তিন ধরনের মানুষ আসলে বাইরের কেউ নয়, অনেক সময় আমাদের ভেতরেই তাদের ছায়া লুকিয়ে থাকে। প্রশ্ন হল, আমরা কি সেই ছায়াকে চিনতে পারছি, নাকি অজান্তেই তাকে বড় হতে দিচ্ছি? শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, উন্নতি মানে শুধু ধন, পদ বা খ্যাতি নয়, উন্নতি মানে নিজের ভেতরের দুর্বলতাকে জয় করা। যে মানুষ নিজের দোষ স্বীকার করতে শেখে, অহংকার ছেড়ে বিনয় ধারণ করে এবং আলস্য ত্যাগ করে কর্মকে আপন করে নেয়, তার পথ কেউ আটকাতে পারে না। আজ যদি এই ভিডিওর কোনো কথা আপনার মনে আঘাত করে থাকে, তবে সেটাকে অপমান মনে করবেন না। শ্রীকৃষ্ণের বাণী আঘাত করে জাগানোর জন্য, ভাঙার জন্য নয়। এখনও সময় আছে, এখনও পথ খোলা আছে, যদি আমরা সত্যিই বদলাতে চাই। আপনি যদি মনে করেন এই বার্তাটি আপনার জীবনকে ভাবতে বাধ্য করেছে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন, প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গভীর ধর্মীয় ও জীবন বদলানো বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রীকৃষ্ণের এই বাণী যেন আমাদের জীবনের আয়না হয়ে ওঠে, এই কামনাতেই আজকের মতো বিদায়। জয় শ্রীকৃষ্ণ।